নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল নিয়ে আজ আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল ১৩ই মে ২০২৪ থেকে ১৯শে মে ২০২৪ পর্যন্ত মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন আপনাদের সপ্তাহটি কেমন যাবে? মেষ রাশি যারা রয়েছেন, রাহু আপনার চন্দ্র রাশি থেকে দ্বাদশ ঘরে বসে আছে, যার কারণে আপনি এই সময় শারীরিক যত্ন নেবেন। শারীরিক যত্ন নেওয়ার জন্য ব্যায়াম বা যোগ ব্যায়াম আপনার জীবনের একটি অংশ করে তুলে নিতে পারেন, কারণ এই সময় অনেক গ্রহ এবং নক্ষত্রের অনুকূল গতিবিধি আপনাকে আপনার প্রতি বিশেষ মনোযোগ দিতে উৎসাহিত করবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। শরীর স্বাস্থ্য হচ্ছে মানুষের জীবন একটি অবশ্যই দরকার আছে। শরীর স্বাস্থ্য খারাপ থাকলে কোনো কাজেই মন বসে না। তাই সর্বোত্তম শরীর স্বাস্থ্যকে সুস্থ করে আপনি আপনার সর্বোত্তম এবং যথাযথ সুবিধা নিন। এ সপ্তাহে দেখা যাচ্ছে বৃহস্পতি আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে বসে আছে, যার কারণে ভাগ্য এই সপ্তাহে আপনার আর্থিক দিক থেকে আর্থিক জীবনে আপনার পক্ষে থাকবে, অর্থনৈতিক দিকটি আপনার ভালো থাকবে। তবে আপনাকে যদি এ সময়ের মধ্যে কোনো বিনিয়োগ করেন বা বিনিয়োগ করার আপনার যদি একটা কোনো পরিকল্পনা তৈরি হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রথমে আপনাকে বাস্তবতা এবং মূল্যায়ন ঠিক করে নেবেন আপনি যেখানে বিনিয়োগ করছেন, এবং তারপরে আপনি কিন্তু অবশ্যই সব কিছু সঠিকভাবে দেখে নিয়ে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারেন। এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার কোনো টাকা আটকে যেতে পারে, আপনি কারো কাছে হয়তো কোনো টাকা পয়সা পাবেন, দেখা যাচ্ছে যে সে আপনার দেওয়ার কথা ছিল কিন্তু আপনার হট করে আটকে যেতে পারে। এ সপ্তাহে আপনি আপনার যারা আত্মীয় স্বজন হচ্ছেন, আত্মীয় স্বজনের সাথে সম্পর্কের সতেজ এবং বিশেষ সাফল্য লাভ করবেন বা সাফল্য পাবেন। দীর্ঘদিন ধরে কোনো অমীমাংসিত ঘরোয়া বিষয় যেগুলো আলোচনা ছিল না, আলোচনা করা দরকার ছিল, সেই ঘরোয়া বিষয় এবং গৃহস্থলীর কাজের জন্য এই সপ্তাহটি একটি বিশেষ ভালো সপ্তাহ বলে প্রমাণিত হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছে। যারা চাকরিজীবী করছেন, চাকরিজীবীদের এই সপ্তাহে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হলেও হতে পারেন, বিশেষ করে তাদের কর্মক্ষেত্রে যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন। এটা সম্ভব যে আপনি চাইলে কিছু অনিচ্ছা সত্ত্বেও ভুল করে ফেলতে পারেন, যার কারণে আপনি আপনার সিনিয়র যারা আপনার থেকে ঊর্ধ্বতন রয়েছেন তাদের কাছে আপনার দ্বারা বা তারা আপনাকে কোনো খারাপ মন্তব্য বা তিরস্কার করতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন।
মেষ রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা কর্মের সন্ধানে রয়েছেন, চাকরি চেষ্টা করছেন, এই সপ্তাহে দেখা যাচ্ছে যে আপনার কোনো কর্ম সংস্থানের জন্য ভালো সুযোগ আসতে পারে। সপ্তাহের মাঝামাঝি পরে আপনি এই সুযোগটা পেতে পারেন। যারা পড়াশোনা করছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও কিন্তু দেখা যাচ্ছে যারা ছাত্রছাত্রী রয়েছেন আপনাদের অসাধারণ সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে, অসাধারণ সাফল্য পেতে পারেন। এজন্য আপনাকে আগের থেকেই নিজেকে উন্নতি করতে হবে। শুধুমাত্র সেই সব লোকদের সাথেই কথা বলা চালিয়ে যান যারা তাদের শিক্ষা নিয়েও সিরিয়াস, যারা পড়াশোনা নিয়ে সিরিয়াস। অন্যথা আপনার মন শিক্ষা থেকে বিচ্যুতি হতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন যারা পড়াশোনার সঙ্গে আছেন, যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দেবে, এইসব লোকের সঙ্গে সম্পর্ক রাখলে আপনার কিন্তু সেক্ষেত্রে ভালো হবে। ভালো থাকার জন্য ওং গণেশায় নম মন্ত্রটি প্রতিদিন 108 বার করে জপ করুন। যারা মেষ রাশির জাতক আছেন, ভালো থাকার জন্য প্রতিদিন ওং গণেশায় নম মন্ত্রটি 108 বার করে জপ করুন। নমস্কার, জয় মা তারা। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। পরের দিন আসছি বৃষ রাশি নিয়ে। নমস্কার, জয় মা তারা, সকলেই ভালো থাকবেন।